أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر
প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মোহাচ্ছন্ন করে রেখেছে,
حتى زرتم المقابر.
যতক্ষণ না তোমরা কবরে উপমনিত হও।
كلا سوف تعلمون.
এটা সঙ্গত নয়, তোমরা এটি শীঘ্রই জানতে পারবে।
ثم كلا سوف تعلمون.
আবার বলি, এটি সঙ্গত নয়, তোমরা এটি শীঘ্রই জানতে পারবে।
كلا لو تعلمون علم اليقين
সাবধান, যদি তোমরা এর উপর নিশ্চিত জ্ঞান রাখতে তবে তোমরা মোহাচ্ছন্ন হতে না।
لترون الجحيم.
তোমরা তো জাহান্নাম দেখবেই,
ثم لترونها عين اليقين.
অতঃপর তোমরা তো তা দেখবেই চাক্ষুষ প্রত্যয়ে।
ثم لتسألن يومئذ عن النعيم.
এরপর তোমাদেরকে নিয়ামত সম্পর্কে প্রশ্ন করা হবে।
صدق الله العظيم.